আচ্ছা দেখো, আজকে আমরা উপপাদ্য এক করবো, ঠিক আছে? উপপাদ্য একে কি বলেছে? একটি সরলরেখার একটি বিন্দুতে অপর একটি রশ্মি যদি মিলিত হয়, মিলিত হলে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। এটা আমরা একটু চিত্রের মাধ্যমে ভিজুয়ালাইজ করার চেষ্টা করি। আমরা যা বলেছে এটার একটা চিত্র আমরা করে ফেলবো, ঠিক আছে? আমাদের কি বলেছে খেয়াল করো, আমাদের বলেছে একটি সরলরেখা, তার মানে আমরা একটা সরলরেখা নেব, ঠিক আছে? একটা সরলরেখা নিলাম, মনে করো এইটা একটা সরলরেখা এবি, এবি একটা সরলরেখা নিলাম। এটার একটা বিন্দুতে, তার মানে কি
দেখুন চাইছিলাম।
জি ইয়া জুয়েল স্যার আছে একটু বের করে দেখো, এই এবি সরলরেখার একটা বিন্দুতে এইখানে কি কি করলাম আমরা, একটা বিন্দু দিয়েছি। তাহলে একটি সরলরেখার একটি বিন্দুতে অপর একটি রশ্মি, মানে এখানে আরো একটা রশ্মি, এই যে আরেকটা রশ্মি মিলিত হয়েছে, খেয়াল করেছো? মনে করো এবি সরলরেখার ও বিন্দুতে ও একটা বিন্দু দিয়েছি, এবি সরলরেখার উপরস্থ একটা বিন্দু দিয়েছি কি ও, ও বিন্দুতে অপর একটি রশ্মি মনে করো ও সি, ও সি মিলিত হয়েছে। এবার মিলিত হলে কি হয়েছে দেখো, যে দুটি যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয়েছে, আমরা একটু আগে সন্নিহিত কোণে গেছি না, দেখো এই পাশে একটা আর এই পাশে একটা কি কোণ উৎপন্ন হয়েছে, সন্নিহিত কোণ উৎপন্ন হয়েছে। আমাদের প্রমাণ করতে হবে এই সন্নিহিত কোণ দুটো সমষ্টি দুই সমকোণ। কি প্রমাণ করতে হবে? এই সন্নিহিত কোণ দুটো সমষ্টি দুই সমকোণ।
দুই সমকোণ।
আমরা কি বুঝতে পেরেছি? অর্থাৎ একশো আশি ডিগ্রি নাকি? তো আমরা এটা যদি একটু মনোযোগ দিয়ে দেখি, মানে এর আগে আমরা যে উপপাদ্য যখন করব, উপপাদ্য করার সময় আমাদের যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, উপপাদ্য ইন জেনারেলি তিনটা ধাপে সম্পন্ন করতে হয়, তিনটা স্টেজ আছে। উপপাদ্য সম্পন্ন করার কয়টা স্টেজ আছে?
তিনটা।
তিনটা স্টেজ। প্রথম স্টেজে আমাদের লিখতে হয় বিশেষ নির্বাচন। কি লিখতে হয়?
বিশেষ
বিশেষ নির্বাচন। আর যে প্রশ্নটা দেওয়া থাকে প্রশ্নটা হলো সাধারণ নির্বাচন। যে প্রশ্নটা দেওয়া থাকে প্রশ্নকে কি বলে?
সাধারণ নির্বাচন।
সাধারণ নির্বাচন। বুঝতে পেরেছো তোমরা? যে প্রশ্নটা দেওয়া থাকবে প্রশ্নকে বলা হয় সাধারণ নির্বাচন। আর যখন আমরা এইটা থেকে যে মানে উপপাদ্য সমাধান করা শুরু করব তখন আমরা লিখব বিশেষ নির্বাচন। কি লিখব প্রথম ধাপে? বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচনের ধাপে কি করতে হয়? বিশেষ নির্বাচনের ধাপে হচ্ছে প্রশ্নটাকে ডিফাইন করে ওইটার অনুরূপ কি প্রশ্ন ও চিত্র আঁকতে হয়। কি করতে হয়? সাধারণ নির্বাচনকে ডিফাইন করে বর্ণনা করে ওইটার অনুরূপ কি করতে হবে?
চিত্র আঁকতে
চিত্র আঁকতে হবে। এবং আমাদের কি প্রমাণ করতে হবে সেটা বলে দিতে হবে। কি আমাদের লক্ষ্য কি? What is our goal? We will have to set our goal in the first phase. Do you understand? তাহলে প্রথম ফেজে আমাদের কি করতে হবে? যে চিত্রটাকে বর্ণনা করতে হবে এবং আমাদের কি করতে বলে বলা হয়েছে, কি প্রমাণ করতে বলা হয়েছে সেটা লিখতে লিখতে হবে। যে প্রমাণ করতে হবে যে এই সমান এই। বুঝতে পেরেছো?
ধাপ দুই, এটা সব জায়গায় প্রয়োজন হতেও পারে, মানে ফেজ দুই আর কি, দ্বিতীয় ফেজটা সব জায়গায় প্রয়োজন হতেও পারে, নাও হতে পারে। যেমন অঙ্কন, অঙ্কনটা আমরা উপপাদ্য প্রমাণের স্বার্থে আমরা অঙ্কন করলে করতে পারি, আবার নাও করতে পারি। যেখানে আমাদের প্রয়োজন সেখানে করব, যদি প্রয়োজন না হয় সেখানে আমরা করব না। That means phase টুটা হচ্ছে কি ম্যান্ডেটরি না, ফেজ টুটা ম্যান্ডেটরি না। আগে মনোযোগ দিয়ে শোনো কথা। আচ্ছা, এরপরে হচ্ছে ফেজ থ্রি। ফেজ থ্রি হচ্ছে প্রমাণ। কি করব আমরা? আমাদের যেটা বলেছে সেটা যুক্তিতর্কের মাধ্যমে প্রমাণ করে দেওয়া, যেটা প্রমাণ করতে বলেছে, ঠিক আছে, সেটা হলো যুক্তিতর্কের মাধ্যমে প্রমাণ করতে দেওয়া। তাহলে আমরা ফেজ একটা, প্রথমত হচ্ছে বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচন, এই বিশেষ নির্বাচনটা নিয়ে কাজ করবো। বিশেষ নির্বাচনে আমরা কি লিখবো? মনে করি এই যে একটি সরলরেখা বলেছে, খেয়াল করো বিশেষ নির্বাচনটা সাধারণ নির্বাচন থেকে কিভাবে আমরা হুবহু তুলে দিতে পারি, একেবারে প্রায় হুবহু, প্রায় হুবহু, একদম অ্যাটেনশন দাও, এদিকে অ্যাটেনশন দাও। আমরা প্রায় হুবহু তুলে দিতে পারি কিভাবে সেটা একটু দেখো। এখানে বলেছে একটি সরলরেখা, তার মানে আমরা মনে করি এবি একটি সরলরেখা, ক্লিয়ার? তাহলে এখানে কি বলেছে, একটি সরলরেখা, মনে করি এবি একটি সরলরেখা যার উপরস্থ একটা বিন্দু ও। এখানে বলেছে একটি সরলরেখার একটি বিন্দুতে, এটা বলেছে না? তাহলে আমরা লিখবো কি, মনে করি এবি একটি সরলরেখা, আমরা নাম দিয়ে দিয়ে চিহ্নিত করে দিব। খেয়াল করেছে আমরা কিন্তু প্রশ্নে দেওয়া আছে, অর্থাৎ বিশেষ নির্বাচনে দেওয়া আছে, তার থেকে একটু বাইরে যাচ্ছি না। কি বলছি যে একটি সরলরেখার আছে প্রশ্নে, আমরা এখানে কি লিখবো, মনে করি এবি একটি সরলরেখা যার একটি বিন্দুতে, তাহলে এখানে লিখবো যে যার উপরস্থ একটা বিন্দু হচ্ছে কি ও।
ও।
আচ্ছা, ও বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হয়েছে, তাই না? তাহলে ও বিন্দুতে ওসি রশ্মি মিলিত হয়েছে, অপর একটি রশ্মি, অপর একটি রশ্মি কি করলাম, অপর যে রশ্মিটা আছে, অপর একটি রশ্মি, এই অপর একটি রশ্মির নাম দিয়ে দিলাম ওসি রশ্মি, ঠিক আছে, ওসি রশ্মি। Is it clear? OC রশ্মি মিলিত হয়েছে। এবার ফলে ও বিন্দুতে কি কি দেখো, দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয়েছে, দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয়েছে না? আমরা লিখবো যে ফলে ও বিন্দুতে সন্নিহিত কোণ দুটোর নাম দেবো কি, বি ও সি এবং এ ও সি, অথবা এ ও সি এবং বি ও সি দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয়েছে।
হয়েছে।
Is it clear? এবার প্রমাণ করতে হবে যে তাদের সমষ্টি দুই সমকোণ। তাদের সমষ্টি মানে কি বলো, প্রমাণ করতে হবে যে লিখে আমরা লিখবো কোণ এ ও সি প্লাস কোণ বি ও সি সমান দুই সমকোণ। আমরা কি বুঝতে পেরেছি? তাহলে আমাদের বলেছে যে প্রমাণ করতে হবে যে তাদের সমষ্টি মানে সন্নিহিত কোণ দুটির সমষ্টি দুই সমকোণ। তাহলে সমষ্টি মানে কি?
সমষ্টি মানে কি? যোগফল। তাহলে এখানে আমরা যোগ করলাম কোণ এ ও বি সি এবং বি ও সি, এ দুটো কি যোগ করলাম যে কোণ এ ও সি প্লাস কোণ বি ও সি সমান দুই সমকোণ। Is it clear? তাহলে আমাদের কি বলেছে, আমরা একটু মনোযোগ দিয়ে আবার একটু শুন, মানে বিশেষ নির্বাচনটা একটু করার চেষ্টা করি। যে একটি সরলরেখা লিখবো যে মনে করি এবি একটি সরলরেখা যার মানে একটি সরলরেখার একটি বিন্দুতে, যার ও বিন্দুতে, ঠিক আছে, অপর একটি রশ্মি মিলিত হয়েছে, তার মানে ওসি রশ্মি মিলিত হয়েছে। তাহলে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয়েছে, তাহলে সন্নিহিত কোণ দুটোর নাম দেবো। ফলে ও বিন্দুতে কোণ এওসি এবং বিওসি দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয়েছে, তাদের সমষ্টি দুই সমকোণ। মানে কি, এবার লিখবো যে এইটুকু হলো প্রমাণ। প্রমাণ করতে হবে যে কোণ এওসি প্লাস কোণ বিওসি সমান দুই সমকোণ। Is it clear? তাহলে আমরা কি লিখবো? বিশেষ নির্বাচনটা একটু সবাই সবাই একটু বলার চেষ্টা করি যে মনে করি এবি সরল এবি একটি সরলরেখা যার ও বিন্দুতে ওসি রশ্মি মিলিত হয়েছে, ফলে ও বিন্দুতে কোণ এওসি এবং কোণ বিওসি দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয়েছে। প্রমাণ করতে হবে যে কোণ এওসি প্লাস কোণ বিওসি সমান দুই সমকোণ। Is it clear? আমাদের আর কোনো কনফিউশন আছে এটুকু? আমাদের আমরা কি গোলটা পেয়ে গেছি, লক্ষ্যটা পেয়ে গেছি? আমাদের কি প্রমাণ করতে হবে সে লক্ষ্যটা আমরা সেট করে ফেলেছি নাকি? প্রমাণ করতে হবে যে কোণ এওসি প্লাস কোণ বিওসি সমান দুই সমকোণ, এটাই আমাদের লক্ষ্য। এখন এটা প্রমাণের জন্য আমরা কি করব? আমরা একটু অঙ্কন করব, মানে আমাদের সহায়তার জন্য এখানে একটা অঙ্কন আমরা অঙ্কন করব। অঙ্কনটা কি? ও বিন্দুতে আমরা একটা ওসি মানে ওডি একটা লম্ব অঙ্কন করব। কি করব?
এ
ও বিন্দুতে লোক ও বিন্দুতে আমরা কি করব? ওডি কি আঁকবো?
কোণ।
লম্ব আঁকবো। ও বিন্দুতে কি লম্ব আঁকবো? ওডি লম্ব আঁকবো।
ওডি লম্ব।
তাহলে আচ্ছা দেখো তো লম্ব মানে কি? এই কোণটার এই কোণটা কত?
নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি। এই এই পাশের এই কোণটা কত?
নব্বই ডিগ্রি।
তার মানে ওডি মানে হচ্ছে আমরা বলতে পারি কোণ এওডি, যে আমরা মানে ও বিন্দুতে কি করলাম, তোমার এ ওডি লম্ব, ওডি লম্ব, এটা হলো লম্ব চিহ্ন, ঠিক আছে, কি এবি আঁকি আমরা, ঠিক আছে, ওডি লম্ব এবি আঁকি, বাস। তাহলে ও বিন্দুতে আমরা ওডি লম্ব এবি এঁকেছি, ক্লিয়ার? এটা হলো অঙ্কন গেল। তাহলে আমরা এই যে যে কোণটা পেয়েছি, কি কি কোণ পেয়েছি দেখো তো। আচ্ছা এটা আমরা এখানে দিই, দেখো এখানে আমরা কি বলতে পারি, এবার হচ্ছে প্রমাণ। এটা হলো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, ঠিক আছে, এটা হলো কি প্রমাণ। তাহলে আমরা লিখতে পারি যে কোণ এ ও ডি এ ও ডি প্লাস কোণ দেখো বি ও ডি, এই দুটো কোণ সমান কি? বি ও ডি সমান দুই সমকোণ। এটুকু কি আমরা লিখতে পারি? বলো তো কেন লিখতে পারি? কারণ এই যে আমরা যখন লম্ব অঙ্কন করেছি, আমরা জানি লম্ব অঙ্কন করলে কি কোণ উৎপন্ন হয়? সমকোণ উৎপন্ন হয়। তার মানে বাম পাশে এক সমকোণ, ডান পাশে এক সমকোণ, এটা হয়।
এক সমকোণ।
এবার দেখো আমরা বা কোণ এ ও ডি যা আছে ঠিক রাখলাম, এই যে যে কোণ বি ও ডি এই কোণটা পেয়েছি, এই কোণটাকে দুটো ছোট ছোট কোণে বিভক্ত করা যায় কিনা?
জি স্যার।
কি কি লিখতে পারি? কোণ বি ও ডি সমান আমরা লিখতে পারি কোণ বি ও সি প্লাস কোণ ডিওসি বা সিওডি, নাকি?
ডিওসি ডিওসি।
কোণ বি ও সি প্লাস কোণ সিওডি সমান দুই সমকোণ, এটা আমরা লিখতে পারি। তাহলে কি করলাম যে কোণ বিওডি যেটা ছিল, বিওডি যে দুটো পর্শনে বিভক্ত আছে, দুটো পর্শন আলাদা আলাদা ভাবে লিখলাম। কোণ বিওসি প্লাস কোণ সিওডি সমান কত? দুই সমকোণ। আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে প্রায়। এবার দেখো তো কোণ এওডি আর কোণ বিওসি কে আমরা কি লিখতে পারি? কোণ এওডি এবং কোণ সরি সিওডিটা আগে আগে লিখলে ভালো হতো আর কি, সুবিধাটা হতো। সিওডিটা আমরা আগে লিখি, হ্যাঁ, কোণ সিওডি প্লাস এখানে বিওডি সমান আমরা কি লিখতে পারি? কোণ সিওডি বা ডিওসি, কোণ কোণ ডিওসি প্লাস কোণ বিওসি সমান দুই সমকোণ, এটা তো আমরা লিখতে পারি নাকি? এবার দেখো তো এই যে দুটো কোণ, এই দুটো কোণ মিলে কি লেখা যায়? এই যে এই কোণটা আর এই কোণটা, এই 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 কোণটুকু সমান কি কোণ হয়েছে? কোন কোণ? কোণ এওডি এবং কোণ ডিওসি, এটা মিলে কি কোণ হয়েছে? কি কোণ হয়েছে বলো?
বর্ধিত
হ্যাঁ, এই যে এওসি কোণটা পেয়ে গেলাম না আমরা?
হ্যাঁ।
দেখো কোণ এওডি প্লাস কোণ ডিওসি, এই দুটো মিলে কি এই যে এই কোণটা পেয়ে গেলাম না? এই কোণটা কি কোণ? কোণ এওসি। তার মানে এই দুটোর পরিবর্তে আমরা লিখতে পারি যে অতএব কোণ এওসি প্লাস কোণ বিওসি সমান দুই সমকোণ।
সি এস।
এই যে এটাই আমাদের প্রমাণ করতে বলছে, প্রমাণিত। খেয়াল করেছো? কি সহজ না? আমরা আবার আরেকটু সাম আপ করি। সাম আপটা করবো কি, যে বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন লিখবো যে মনে করি এ বি রশ্মির ও বিন্দুতে ও সি রশ্মি মিলিত হয়েছে, ফলে ও বিন্দুতে এ ও সি এবং বি ও সি দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয়েছে। প্রমাণ করতে হবে যে কোণ এ ও সি প্লাস কোণ বি ও সি সমান দুই সমকোণ। ক্লিয়ার? এবার অঙ্কন করব যে ও বিন্দুতে ওডি লম্ব এ বি আঁকি। এবার হচ্ছে আমাদের প্রমাণ, যেহেতু ওডি লম্ব হয়ে গেছি, কোণ এওডি প্লাস কোণ বিওডি সমান দুই সমকোণ। ঠিক আছে?
আচ্ছা, এখন আমরা লিখতে পারি এই যে কোণ এওডি তো এওডি রেখেছি, কোণ বিওডি এটাকে আমরা লিখবো কোণ বিওসি প্লাস কোণ সিওডি, এটা লিখতে পারি। এবার দেখো কোণ এওডি আর কোণ ডিওসি এই দুটো মিলে এই যে কোণটা হয়ে গেল, অর্থাৎ কোণ এওসি হয়ে গেছে, এওসি প্লাস কোণ বিওসি সমান দুই সমকোণ প্রমাণিত। ক্লিয়ার? এটাই হচ্ছে আমাদের উপপাদ্য এক। তো ঠিক আছে, তোমাদের আজকে এই পর্যন্তই। হ্যাঁ।